রোজা রাখা রমজানের সুন্নত না মুস্তাহাব ফরজ ফরজ মানে হলো আল্লাহর সেই নির্দেশ যেই নির্দেশ লঙ্ঘন করলে জাহান নামের শাস্তি অবধারিত জাহান নামের শাস্তি এড়ানো যাবে না যে নির্দেশ মান্য করা আবশ্যক এরকম একটি ফরজ ইসলামের স্তম্ভ কয়টা ভাই পাঁচটা ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি ফাউন্ডেশনের উপরে পাঁচটি খুঁটির উপরে পাঁচটি ভিত্তির উপরে সেই পাঁচটি ভিত্তির এক নম্বর হলো শাহাদতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন মুহাম্মাদান রাসূলুল্লাহ আল্লাহ ছাড়া ইবাদত এবং উপাসনার উপযুক্ত আর কেউ নাই আর মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাম আল্লাহর পাঠানো রাসূল এই কথার সাক্ষ্য মুখে দেওয়া এটা হলো 1 নম্বর স্তম্ভ স্তম্ভ নম্বর 2 পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা স্তম্ভ নম্বর 3 যাকাত আদায় করা যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন স্বচ্ছলতা দিয়েছেন স্তম্ভ নম্বর 4 হজ করা স্তম্ভ নম্বর পাঁচ রমজানের রোজা রাখা তবে অনেক হাদিসে রমজানের রোজাকে চার নম্বরে আর হজকে পাঁচ নম্বরে রাখা হয়েছে তাহলে রমজান মাসের রোজা রাখা এটা শুধু ফরজ না মৌলিক ফরজ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি কেউ জীবনে একটি রোজাও সরিয়া গ্রাহ্য ওজোট ছাড়া কেউ যদি ভঙ্গ করে রোজা না রাখে রমজানের পরে যদি সে সারা জীবন রোজা রাখে দায় মুক্ত হয়তো হয়ে যাবে সে কাজ আদায় করেছে কাফর আদায় করেছে দায় মুক্ত হয়তো হয়ে যাবে কিন্তু রমজানের একটা রোজা রেখে আল্লাহর কাছে যে পরিমাণ মর্যাদার অধিকারী হওয়ার কথা সারা জীবন রোজা রেখেও রমজানের ওই একটা রোজার ক্ষতিপূরণ করা সম্ভব নয় এই জন্য সবাই রমজান মাসে ফরজ রোজা রাখবো ইনশাআল্লাহ বয়স্ক সুস্থ ইমানদারের জন্য রমজানের রোজা রাখা ফরজ বাইরামাত পৃথিবীতে আজ অনেক বিজ্ঞানী রোজা বা ফাস্টিং এর উপরে গবেষণা করে অনেক বড় বড় পদক অনেক বড় বড় পুরস্কার জিতেছি এখন ডাক্তাররাও আমাদেরকে বলে যে একটা সময় আমরা যেন ফাস্টিং করি একটা সময় আমরা যেন না খেয়ে থাকি এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1500 বছর আগে আল্লাহর দেয়া বিধান আমাদেরকে জানিয়েছেন রমজানে পুরো মাস রোজা শাবানে মুহররমে বেশি বেশি নফল রোজা সোমবার বিশুদ্ধবার সাপ্তাহিক রোজা চাঁদের 13 14 15 আইয়ামে বীজের মাসিক রোজা নিয়মিতভাবে এই রোজা এই সিয়ামগুলো যদি পালন করি আমরা তাহলে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভ যেমন হবে ঠিক একই ভাবে আমরা দুনিয়াতে সুস্থ সবল থাকতে পারবো আমাদের শরীরে অতিরিক্ত যে চর্বি তৈরি হয় বিশেষ করে আজকের বিশ্ব বাস্তবতায় এই চর্বিগুলোকে বান করার জন্য রোজার কোনো বিকল্প নাই যদিও চর্বি বানের রাখলে সে রোজা রোজা নয় আমাদের উদ্দেশ্য বা আল্লাহর সন্তুষ্টি অর্জন পাশাপাশি পার্থিব উপকার দাম নিবে এমনি পেয়ে যাব আল্লাহ আমাদের সবাইকে রমজানের রোজা রাখার তৌফিক দান করুন ভাই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ব্যক্তি রমজানে ঈমান এবং ইখলাসের সাথে আল্লাহকে খুশি করবার জন্য রমজান রোজা রাখবে আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন অনেক যুবক আছেন গ্যাস্ট্রিকের রুজুহাতে অনেকে আছেন প্লাস্টিকের রুজুহাতে রোজা রাখেন না কারো গ্যাস্ট্রিক কারো প্লাস্টিক সাধারণ একটু রোজা রাখতে যে যুবক পারে না সে নিজেকে মুসলিম দাবি করে কোন মুখে মাত্র বারো চোদ্দ ঘন্টা যে না খেয়ে থাকার মতো চ্যালেঞ্জ নিতে পারে না সে আবার কিসের মুসলমান দাবি করে নিজেকে এই জন্য ভাইরা সবাই রোজা রাখবো তো ইনশাল্লাহ বাসা বাচ্চাদেরকে কৈশোর বয়স থেকে তাদেরকে রোজা রাখতে শেখাবেন সাহবাই ক্রাম আসুরার রোজা পর্যন্ত বাচ্চাদেরকে রাখাতেন এবং তাদেরকে খেলনা দিয়ে ভোলাতেন রোজা রাখতে তাদের সাহায্য করতেন আজ এমন এক প্রজন্ম আমরা গড়ে তুলছি যেই প্রজন্ম শুধু ভোগ শিখেছে ত্যাগ শিখে নাই বাচ্চা কাচ্চাদেরকে দেখবেন মা বাপ বড় বড় মোবাইল স্মার্টফোন তাদের হাতে তুলে দিচ্ছেন তারা মুখ দিয়ে কোনো কথা বললেই সেটা নেওয়ার জন্য কেনার জন্য অস্থির ব্যাকুল হয়ে যাচ্ছেন তাদেরকে সংগ্রাম ত্যাগ চ্যালেঞ্জ নেওয়া এগুলো তাদেরকে শেখাচ্ছেন না মনে রাখবেন ভোগ করতে কোনো যোগ্যতার দরকার হয় না ত্যাগ করতে যোগ্যতার দরকার হয় ভোগ করতে সবাই পারে ত্যাগ করতে সবাই পারে না এজন্য সন্তানকে ভোগ নয় হবে আল্লাহ আমাদেরকে আপনার বাচ্চা যদি সব করে রোজা রাখে তাকে বাধা দিবেন না তাকে রোজা রাখতে দিবেন কারণ সে রোজা রাখার মধ্য দিয়ে গরিব অভয় মানুষের কষ্ট অনুভব করবে ফিল করবে সে রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্যের ফিলিংস তার মধ্যে আসবে ইসলামের সংস্কৃতিকে সে অনুভব করবে আজ করবে এই জন্য রোজা রাখতে সাহায্য করবেন ইনশাআল্লাহ ঠিক আছে না ভাই বাচ্চাদের প্রথম হয়তো রোজা অর্ধেক রাখবে দুপুর ভেঙে ফেলবে এরপর না হয় বিকাল পর্যন্ত রাখবে এরপর না হয় সন্ধ্যা পর্যন্ত রাখবে কিন্তু অভ্যাস তাকে গড়ে তুলতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন ভাইরা আমার তাহলে রমজানের প্রধান আমল রোজা রাখা এই রোজা ইচ্ছাকৃত শরিয়াগ্রাহ্য ওজোর ছাড়া ভাঙা জায়েজ নাই হারাম যদি কেউ ভাঙে অথবা না রাখে সে ফাঁসে অথবা রোজার চর্চা আমাদের করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন